মনে হচ্ছে তার বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে। It appears, এটা মনে হচ্ছে, he is, সে হয়, out of his wits. Out of his wits, যার কথার অর্থ হচ্ছে তার বুদ্ধিশুদ্ধি লোপ পাওয়া, আউট বের হয়ে গেছে, অফ his wits তার বুদ্ধি, out of his wits. It appears he is out of his wits. সে পা টিপে টিপে ঘরে ঢুকলো। হি টিপটড, সে টিপে টিপে পা টিপে টিপে ঢুকলো, ইন্টু the room, রুমে। He tiptoed into the room. এটা কিন্তু তোমার জন্যও খাটে। That goes, এটা যায়, ফর you তোমার জন্য, টু তোমার জন্যও। That goes for you too. এটাকে নিজেরই মনে করো। ট্রিট ইট, এটা মনে করে নাও, এটা ধরে নাও, লাইক মতো, ইট ইউর্স তোমার মতোই। Treat it like it yours, এটাকে নিজেরই মনে করো। কাজটি অজান্তেই করা হয়েছে। The work was done, কাজটি করা হয়েছে, আননোয়িংলি অজান্তেই। আম আমার ভীষণ পছন্দের। Mangoes are my top choice.